আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ইস্ট, চিটাগুড়, লবণ, ডিম, বায়োটিক মেডিসিন, আর কি পানি, আর কি দিছি?
লবণ লবণ
হ্যাঁ, এইগুলোর সংমিশ্রণে তো আমরা এই ফার্মেন্টেশনের পানিটা তৈরি করলাম।
তৈরি করো।
কিন্তু এটা আপনার রাখা যাবে তৈরি করতে 24 ঘন্টা আর রাখতে পারবো 36 ঘন্টা, এর উপরে রাখা যাবে না, ইস্টের কোনো কাজ থাকে না। প্রত্যেকে আসছেন?
তাহলে 48 ঘন্টা, তাই না?
আচ্ছা, কিছু ভাই তো ভালোভাবে এরকম গোটায়ও না, সমস্যা
না,
গোড়ান লাগে
হয়েছে তারা কোনোভাবে দিয়েছে।
বড় জিনিস, আপনি ছোটো জিনিস তো বড় জিনিসটা করলে ভালো হয়।
আমাদের ছোট বাচ্চা, অল্প অল্প কিছু বাচ্চা, আমি চেষ্টা করি ভালো ভালো করার জন্য, রেজাল্টটা যেন সবাই ভালো আসে।
হ্যাঁ ভালো হয়। হ্যাঁ,
এই কোথেকে আসছেন যেন?
মির্জাপুর টাঙ্গাইল, গ্রাম তক্তাসালা।
মির্জাপুর টাঙ্গাইল নাকি? তত্ত্বকলা নাম কি?
তক্তাসালা, তক্তাসালা।
তক্তাসালা।
আমার নাম আজিজুল হক।
আচ্ছা, হ্যাঁ, আগে কি ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইছেন?
আজিজুল হক। খাওয়াইছি, আগে খাওয়াইছি,
আচ্ছা, খাওয়াইছেন, কি রেজাল্ট কি?
ভালো রেজাল্ট, ভালো।
মানে কিরকম ভালো?
আমার এত ভালো হয়নি আর কি, তাও কোম্পানির অনেক
কিরকম, কোম্পানির চেয়ে বেশি না কম?
বেশি বেশি।
কোম্পানির চেয়ে বেশি।
হ্যাঁ,
আগে কি খাওয়াইছেন ভুট্টা?
আগে খালি কোম্পানির
ওই ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইছেন না? দুই আপনি খাওয়াইছেন কয়বার?
একবেলা
একবার? হ্যাঁ,
ভুট্টা পার্সেন্ট একবেলা খাওয়াইছি, একবেলা
এক বেলা। কেন এক বেলা কেন?
একবেলা নিয়ম ছিল একবেলা খাওয়ানোর, তখন
ও হয়, আপনার ওই শীতের ভিতরে খাওয়াইছেন।
শীতের ভিতরে। হ্যাঁ
আচ্ছা, এখন শুধু ভুট্টা ফার্মেন্টেশনই খাওয়াইছেন নাকি?
হ্যাঁ, খালি ভুট্টা পার্সেন্ট না, খাওয়ার নাই, খাওয়াই নাই,
পানি ফার্মেন্টেশন খাওয়ার নাই? হ্যাঁ, পানি ফার্মেন্টেশন খাওয়ার নাই। এখন তো প্রযুক্তি দুইটা।
না খাওয়াই নাই। হ্যাঁ,
আগে একবার নিয়ে হলে কি লাভ হয়েছিল?
লাভ হয়েছে, লাভ হয়েছে।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। কেমন লাভ হয়েছিল? কেমন?
ও বেশ, আমার মনে হয় 60,000-এর মতো হয়েছিল।
60,000 টাকা। বাজার ছিল কত?
তখন বোধ হয় বেচছিলাম 75 তো 76 এরকম।
আচ্ছা, যাক ভালো রেট পাইছিল। আপনার ওজন আসছিল কেমন?
ওজন 22,
22। কত দিনে?
30 দিনে 2200।
30 দিনে 2200। কি সত্যি কথা কন নাকি?
সত্যি কথাই তো বলতেছি
প্রত্যেকটা লোকই কি এরকম? ভাই ভাই আপনি কোথেকে আসছেন?
আমি দিনাজপুর ডিস্ট্রিক্ট বিরল থানা মুন্সিপাড়া বলে গ্রাম।
আপনি তো ভিডিও দেখে আসছেন, আপনি তো শুরু করেন নাই।
জি জি, ভিডিও দেখে না শুরু করিনি।
এরকম তো প্রতিদিনই তো আইসে এরকম অনেক ভাই আইসে বলতেছে 22, 23, কারো 2.5 কেজি, কারো 3 কেজি
না। হ্যাঁ
হ্যাঁ
বলতেছে।
না, হ্যাঁ
এই ভিডিও দেখে তো আসছেন নাকি?
হ্যাঁ, ভিডিও দেখে এসছি আমি, ভিডিও দেখে এসছি।
হ্যাঁ, এই ভাই কিন্তু একজন কৃষক, মানে মানে পরিস্থিতি দেখে তো বুঝতে পারতেছেন যে কি, মানে একবারে অরিজিনাল কৃষক নাকি?
হ্যাঁ, কৃষক আমি, কৃষক আমি। হ্যাঁ,
ভিডিও দেখে ভুট্টা ফার্মেশন এবং মানে জুস দুইটা খাওয়াই ভিডিও এমন
<laughs>
আমিও তো মানুষ
দেখছি, এটা
হ্যাঁ
ভিডিও দেখে যাচ্ছি।
মনে করেন যে আপনার ওই যে এক মাসে কি 35 দিনে 2 কেজি 800-900 গ্রাম।
হ্যাঁ, ভিডিও দেখে আসছেন?
জি, ভিডিও দেখে আসছি।
আচ্ছা, আসার পরে কি দেখলেন?
আসার ওই ভিডিও দেখছি, ভিডিও দেখে দেখছি যে কিছু কিছু খামারি বলে যে 30 দিন 35 দিনে ভুট্টা ফার্মেন্টেশন এবং জুস, পানের জুস খাওয়াইয়ে 2 কেজি 800 900 গ্রাম পর্যন্ত
হ্যাঁ,
আচ্ছা শুনছি
ওজন আসছে দেখছেন।
ওজন এসছে। জি, এগুলা হ্যাঁ, আপনার কাছে অনেক ফোন আসলো।
আচ্ছা, আসার পরে এই যে আমার কাছ থেকে অনেক ফোন আসতেছে, ফোনে তারা কি বলতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা বলতেছে যে ভুট্টা ফার্মেন্টেশন উপকৃত হয়েছে।
পুরো গ্রামের লোক সবাই উপকৃত। হ্যাঁ, 7 জন 8 জন লোক নতুন করে ফার্ম আবার শুরু করছে।
হ্যাঁ, উপকৃত নতুন করে করছে। জি জি, ইনি ভাই ছিল, ইনি উপকৃত হয়েছে।
এই ভাই তো, হ্যাঁ, এই নিয়ে তো উপকৃত হয়েছে বিধায় আবার আসছে নাকি?
হ্যাঁ, উপকৃত হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আসছে, আবার আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার তো
আমি না না না, মিথ্যা কথা না, না না না, মিথ্যা কথা না, মিথ্যা কথা বলে।
আচ্ছা, এটা কি আমি কি মিথ্যে কথা বলতেছি নাকি? না চাওয়াজি করতেছি? আরে এত লোক কি মিথ্যে কথা বলা যায়?
হ্যাঁ, এই
লাভটা কি? লাভটা কি?
লাভ কি?
জন্য ভিডিও দেখে আমি এখানে আসছি, ভিডিও
হ্যাঁ,
পয়সা খরচ করে নাই, লাভ চাচ্ছি।
দেখে আসছি যে আমিও যেরকম ভালো এবং কি সৎ পরামর্শ পাই, হ্যাঁ, আমিও যেন লাভবান হতে পারি খামার করে, এই জন্য আমিও আসছি।
আরে টাকা পয়সা খরচ করে এখানে আইছেন। আচ্ছা,
সেই দিনাজপুর ডিস্ট্রিক্ট বিরল থানা, মুন্সিপাড়া গ্রাম বলে, ওটা আমাদের বিরল স্থলবন্দর, সেখান থেকে আমি আসছি।
না, এই বাইরে ঢুকেন। ভাই, মুরগি কতগুলো জানো
আমার মুরগি হলো 1500,
ভাই? এখন আছে কতগুলা?
বর্তমানে আছে 1000।
1000।
এবার 1000 উড়াইছি,
ও, এই বাসে কেন মুরগি কম উঠেছেন?
কম উড়াইছি, গরমটা একটু বেশি দিকে।
গরম বেশি, গরমের তো সলিউশন ব্যাক করে ফেলেছি পানি ফার্মেন্টেশন। পানি ফার্মেন্টেশন দিলে এই মুরগি যে এরকম ঘুমায় দেখছেন, আর এই মুরগি হলে গিয়া পর্যাপ্ত পরিমাণে ঘুম। মুরগি যত ঘুমাবে বেশি তত ওজন বাড়বে বেশি এবং এর ভালো রেজাল্ট আসে নাকি? আর মুরগি স্টক করে না পানি ফার্মেন্টেশন দিলে, কারণ ঠান্ডার সম্ভাবনা থাকে কিন্তু স্টকের কোনো সম্ভাবনা নাই। বুঝতে পারছেন?
জি,
আপনার যদি পান্তা ভাত খাওয়ার পরে যদি আপনার ঠান্ডা লাগে, সর্দি আসে, তাহলে এর জন্য চিকিৎসা আছে কি?
চিকিৎসা আছে।
ঠিক আছে, হ্যাঁ
ঠান্ডার ওষুধ নাকি?
জি,
আছে, হ্যাঁ
আর যদি আপনি স্ট্রোক করেন তাহলে তার নির্ঘাত মৃত্যু।
হ্যাঁ, মৃত্যু হয়, স্ট্রোক করলে শেষ,
মানুষের তো মনে করেন অনেক বড়, মানে ওজন অনেক বেশি, আর এই ছোট্ট একটা প্রাণী 2 কেজি ওজনের মুরগি যদি একটা স্ট্রোক করে, তাহলে কি আপনি কি কি করতে পারবেন? অপারেশন করবেন?
না না, কিছু
না কিছু করে
সম্ভব?
না, সম্ভব
ফেরত আসবে না, কিন্তু ফেরত আসবে।
না, ফেরত আসবে না,
সময় পাওয়া না, এটা লাভ দেয়
কিন্তু যদি ঠান্ডা লাগে, ঠান্ডা যদি লাগে তাহলে এই মুরগিটারে চিকিৎসা করে সুস্থ করা সম্ভব।
সম্ভব।
সম্ভব
আমার সমস্যা কি মুরগিতে, মনে করেন যদি আমরা ঠান্ডার ওষুধ না চালাই তাহলে মুরগি ঠান্ডা লাগে, আর ঠান্ডার ওষুধ চালালে মুরগির আর ঠান্ডা লাগে না।
ঠান্ডা
অর্থাৎ এইখান থেকে আমরা কি পেলাম যে এই পানি ফার্মেন্টেশন খাওয়ার পরে মুরগির শরীর ঠান্ডা থাকে, কিন্তু স্ট্রোক 100% নাই নাকি?
ঠান্ডা নাই ইনশাল্লাহ। জি।
তাহলে আমরা আজকে এই পর্যন্ত আপনারা ভিডিও দেখলেন, এবং আমি একটু বাচ্চাটারও ওয়েট দেখাই, বাচ্চা সব ঘুমাইতেছে, তারপরেও একটা ওয়েট দেখাই। আজকে 5 দিন বয়স শেষে এক পিস বাচ্চার ওজন কতটুকু হইলো?
হ্যাঁ, একটু নিচের থেকে ধরি।
100 উপরে হবো।
হ্যাঁ, 110 গ্রাম।
হ্যাঁ, 100 উপরে, হ্যাঁ, আইডিয়া শোনা তো।
আচ্ছা, এইটা আমি আরো 120 গ্রাম 30 গ্রামের,
এটা ওজন বেশি হবে।
এটা একটু বেশি হবে, ভাই 115 গ্রাম। আচ্ছা, আরো বড় আছে কিন্তু। তাহলে আমরা আজকে এই পর্যন্ত বিদায় নিতেছি। দেখা হবে আগামীকাল আবার নতুন কোনো পর্ব ভিডিও নিয়ে। আমাদের এই বাচ্চার যে ভিডিওগুলো করতেছে এগুলো সব পর্ব ভিডিও। আর দেখা হবে আবার নতুন কোনো ভিডিও আগামীকাল। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং কাজগুলো শেখার জন্য। নতুন পুরনো যত খামারি আছে চ্যানেল সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।